বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদের খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিটফোডের আমি পুরা শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি আমি নিজেই ভয় পেয়ে গেছি কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা যাহিল যুগ কেউ ফের করেছে মানুষ এত নিষ্ঠুর কীভাবে হয় মানুষ এভাবে কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে ভোলা তজিম স্বামীকে বেঁধে রেখে গণ তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়া মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেওয়া মানুষকে মুক্তি দেওয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি কোন ধর্ষণ দখলদার দখলদারি জুনু অত্যাচার অবিচার এমন কোন হীন খারাপ কাজ নেয় যা আমরা করছি রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি জনগণ কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানে বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দোষ সেই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আবরারকে কারা হত্যা করেছিল যে ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে হবে যারা কোন বিয়েদের তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে জালের হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নেই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোন স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নেই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিটফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যা সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝেই ঘটনা ঘটছিলো না একজন বাংলাদেশের সাংবাদিকের ঘটনা প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে মাদি একজন মহিলা তার সন্তানে হেঁটে উঠছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলেই। তার নিজের পক্ষে শোনান মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি বাস সব বন্ধ তাদের বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিপিকে সাংবাদিক সম্মেলনে উর্দুত কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার ঠিক ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারে জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব নির্দা বব্লুকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব কুশাসনে গ্রহণ করতে হবে অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই থুনি ধর্ষক চালমের কুস্তি বাংলাদেশের বস্তানে বসব বাংলাদেশ আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্য আমার চোখে সে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জানেন কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মসনাদকে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো এক লাখ দিন কি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সাথে মাথা নত করতে পারে লোভিরা তোমার সাথে মাথা করতে পারে তুই কি তোমার কতমার পায়ের মধ্যে তৈল মন্ত্র করতে পারে ওয়াময় যক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে মাথা নত করতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শবান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না ভার আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটাবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বীম আওয়ামী লীগ করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষ্য খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিম যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারের সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খাড়া হয়ে গেছে। যারা সাংবাদিক তারা বিবি খাড়া যারা বুদ্ধিজীবী বিদে ছাড়া এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শ বান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হও এই দেশকে বিনাম বিনির্মাণ করতে হবে এই দেশকে করতে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই এই দেশের মধ্যে সন্তোষ থাকবে না চাঁদাবাজি থাকবে না থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো তাহলে বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে কত ধানে কত চাল বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার চাবে যেতে বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ সচেতন হয়েছে চাদাবাজদের কার মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাল চাঁদা আবাদের বিরুদ্ধে ঐক্য হবাদ ইনশাল চাঁদা আবাদের বিরুদ্ধে সবাই ঐক্য আসি দিয়ে ইনশাল যখন যেই সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বৃদ্ধ আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ